নমস্কার। পূর্বের ভিডিওতে আমরা শুদ্ধি কি এবং কয় প্রকার, মন্ত্রযোগ সাধনায় যে শুদ্ধির যে গুরুত্বপূর্ণ যে গুরুত্বটি রয়েছে সে গুরুত্ব নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আলোচনা হচ্ছে আসন। আমরা যখন দেখবেন, যখন আমরা মন্ত্র সাধনা করি বা কোথাও বসি বা নির্দিষ্ট কোনো সাধনায় ব্রতী হই, তখন আমাদের একটি করে নির্দিষ্ট আসন প্রয়োজন হয়। কারণ আমরা আসন ছাড়া কোনো সাধনা করতে পারবো না। আর শাস্ত্রেও এর নিষেধ রয়েছে যে আসন ছাড়া সাধনা করা যাবে না। তাই নির্দিষ্ট নির্দিষ্ট গুরুর আদেশে নির্দিষ্ট নির্দিষ্ট সাধনায় একটি করে আসন আমাদের প্রয়োজন হয়। সেই আসন দ্বারাই আমরা সাধনা করে থাকি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আসন। আসন কী এবং আসনের গুরুত্ব কতটা তা আমরা এই ভিডিওতে জানব। তো চলুন শুরু করা যাক। আসন ভক্তি সাধনা বা মন্ত্র সাধনার মধ্যে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই অঙ্গটি কি সকাম ও নিষ্কাম বিচার এবং বিভিন্ন উপাসনা পদ্ধতি অনুসারে ইহার নানা প্রকার ভেদ হয়ে থাকে। পট্টবস্ত্র, কম্বল, কুশাসন, সিংহ, ব্যাঘ্র বা মৃগচর্মের আসন অত্যন্ত শুদ্ধ ও সিদ্ধিপ্রদ বলে শাস্ত্রে বর্ণিত আছে। কম্বলাসন কাম্য কর্মের পক্ষে শ্রেষ্ঠ, তবে রক্তবর্ণ কম্বলাসন আরও উত্তম। কৃষ্ণ কম্বল ও কৃষ্ণাজিন জ্ঞান সিদ্ধির জন্য প্রশস্ত। সিংহ ও ব্যাঘ্রচর্মে মোক্ষ, কুশাসনে আয়ুর্বৃদ্ধি, চৈলে অর্থাৎ রেশমজাত চেলির আসনে ব্যাধি বিনাশ হয়ে থাকে। চৈলাজিন কুশোত্তর আদি ত্রিতয় আসনগুলি সাধনার পক্ষে হচ্ছে শ্রেষ্ঠ। এ বিষয়ে সাধন প্রদীপ ও গুরুপ্রদীপে আসন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সেই বিষয়ে আমরা এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব সেখান থেকে। তো গুরুদেবের আদেশক্রমে স্ব স্ব অবস্থা ও অধিকার ভেদে যথা প্রয়োজন ভিন্ন ভিন্ন আসনের ব্যবস্থা করিয়া লইবেন। এক্ষণে সাধকগণের অবনতির জন্য শাস্ত্র নির্দিষ্ট কতগুলি নিষিদ্ধ আসনের উল্লেখ করা হচ্ছে। এগুলো সমস্ত কিছু নিষিদ্ধ বলে গণিত। যেমন ভূমি আসনে দুঃখ, কাষ্ঠ আসনে দুর্ভাগ্য আসে, বংশজাত আসনে দারিদ্রতা আসে, প্রস্তর আসনে চিত্রবিভ্রম হয়, বস্ত্রাসনে জপ, ধ্যান ও তপের হানি হয়ে থাকে। অতএব সাধক সতত সাবধানতার সহিত এই সকল আসন কিন্তু পরিত্যাগ করবেন। এইরূপ অদীক্ষিত ও গৃহস্থ ব্যক্তিগণের পক্ষে কখনো সিংহ, ব্যাঘ্র বা কৃষ্ণাজিন আসনে উপবেশন করা উচিত নয়। তবে স্নাতক ব্রহ্মচারীগণের পক্ষে উদাসীন সাধুদিগের ন্যায় উক্ত আসনে উপবেশন করার বিধি আছে। আসনে উপবেশন করিবার প্রণালী, শোধন মন্ত্রাদি সকলে গুরুমুখে অবনত হবে।
তো এই বিষয়ে আমরা সাধন প্রদীপে এবং গুরু প্রদীপে যে বিষয় আসনের বিষয়ে আলোচনা করা হয়েছে, আমরা সে বিষয়টি এর পরের বার আলোচনা করব। এই আলোচনাটি যদি আপনাদের উপকৃত হন আপনারা আর ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।